ইমাম কুরতুবী রহমতুল্লাহ আল জামিউ লিআহকামিল কুরআনের মধ্যে সালাফিদের যুগশ্রেষ্ঠ ইমাম কাজী শওকানি নাইলুল আওতারের মধ্যে উল্লেখ করেছেন, তুবাহু জিয়ারাতুল লিন্নিসাই, বলেন সুবহানাল্লাহ। তিনি বলেন মহিলাদের জন্য জিয়ারত করা বৈধ বৈধ। যারা সালাফি আছে তারা এই কবর জিয়ারতকে নাজায়েজ এবং মাজার পূজার সাথে তাসবিহ দিয়ে থাকে, বলেন নাউজুবিল্লাহ।
তিনি অত্যন্ত দালিলিক আলোচনা পেশ করে থাকেন। আমরা সকলকে অত্যন্ত মনোযোগ সহকারে তিনি আলোচনা শোনার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, ঠিক না? যার উসিলায় ক্ষমা পাব রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রিয় জাকের ভাইয়েরা, আমরা যখন আপন পীর কেবলাজান হুজুরের দরবার শরীফে যাই, জিয়ারতের নিয়তে যাই, ফায়েজ এবং বরকত লাভ করার জন্য যাই, একদল ফতুয়াবাজি করে বেলান যে দরবার শরীফে যাওয়া, জিয়ারত করা, ওলিয়া উলিয়া কেরামের মাজার জিয়ারত করা হারাম না জায়েজ। বলেন নাউজুবিল্লাহ। জিয়ারত আরবি শব্দ, আর জিয়ারাতু মাসদার থেকে পাবেন আসারা ইয়ানসুরুর। এর ইসমে জরফ হচ্ছে মাজার, মাজার অর্থ হচ্ছে জিয়ারতের স্থান। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহিহ মুসলিমের মধ্যে ইমাম মুসলিম আলাইহি রহমা উল্লেখ করেছেন, যেটি হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেছেন। আন আবি বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা قال رسول الله صلى الله عليه وسلم نهيتكم عن زيارة القبور فزوروها। বলেন সুবহানাল্লাহ। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইতিপূর্বে তোমাদেরকে আমি জিয়ারতের জন্য নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করো, ফাজুরুহা। বলেন সুবহানাল্লাহ। জিয়ারত করার নির্দেশ সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। মুসলিম শরীফের অন্য হাদিসে, অন্য রেওয়ায়তের মধ্যে ফাইন্নাহা তুজাক্কিরুকুমুল মাউতা, জামিউ তিরমিজির সিগার মধ্যে ফাইন্নাহা তুজাক্কিরুকুমুল মাউতা, কেননা এই জিয়ারতটা তোমাদের মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হবিগঞ্জের মানুষেরা, আপনারা বলবেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জিয়ারত করার জন্য, মাজার জিয়ারত করার জন্য, আউলিয়া কেরামের মাজার সমূহ জিয়ারত করার জন্য আদেশ করেছেন। এজন্য এখন এই জিয়ারত জায়েজ না না জায়েজ?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে জিয়ারত করা জায়েজ। চারো মাযহাবের সকল ইমাম একমত, চারো মাযহাবের প্রসিদ্ধ ফতোয়ার মধ্যে এসেছে জিয়ারত করা মুস্তাহাব। বলেন সুবহানাল্লাহ। কথা থাকলো মহিলাদের জিয়ারতের ব্যাপারে কেহ কিলোকাল করেছেন। সুনানু ইবনে মাজার মধ্যে আব্দুল্লাহ ইবনে আবি মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনে আবি মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আব্দুল্লাহ ইবনে আবি মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার ভাই আব্দুল্লাহ ইবনে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার কবর জিয়ারত করলেন। তখন তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় আগমন করেছিলেন, আপনি কোথায় গিয়েছিলেন? তিনি বললেন, আমি আমার ভাইয়ের কবর জিয়ারত করতে গিয়েছিলাম। উক্ত হাদিস থেকে তিনি মহিলা সাহাবী হিসেবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেহেতু তিনার ভাইয়ের কবর জিয়ারত করতে গিয়েছিলেন, আর তিনি বলেছিলেন, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাজুরুহা, তোমরা জিয়ারত করো। বলেন সুবহানাল্লাহ। উক্ত হাদিস থেকে এটা প্রমাণিত হয় যে মহিলারাও মাজার জিয়ারত করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। বাহরুর রাইকের দ্বিতীয় খণ্ডের 210 পৃষ্ঠার মধ্যে, ফতুয়ায়ে শামির দ্বিতীয় খণ্ডের 242 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আল জামিউ লিআহকামিল কুরআনের মধ্যে সালাফিদের যুগশ্রেষ্ঠ ইমাম কাজী শওকানি নাইলুল আওতারের মধ্যে উল্লেখ করেছেন, তুবাহু জিয়ারাতুল লিন্নিসাই, বলেন সুবহানাল্লাহ। তিনি বলেন মহিলাদের জন্য জিয়ারত করা বৈধ বৈধ। যারা সালাফি আছে তারা এই কবর জিয়ারতকে নাজায়েজ এবং মাজার পূজার সাথে তাসবিহ দিয়ে থাকে। বলেন নাউজুবিল্লাহ। সকলে মহব্বত সাথে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। 1400 বছরের যত ইমামগণ ছিলেন তাদের একটি অভ্যাস ছিল যে তারা যখন কোনো হাজতে পড়তেন, কোনো সমস্যায় পড়তেন, তারা নিকটস্থ কোনো আউলিয়া কেরামের দরবারে যে তিনাদের উসিলা দিয়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করতেন, ফলে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে নিতেন। এই অভ্যাসটা এই 1400 বছরের মধ্যে রয়েছে। এর মধ্যে অন্যতম হল ইমাম ইবনু হাজার হাইতামি মাক্কি রহমতুল্লাহ আল খায়রাতুল হিসানের মধ্যে উল্লেখ করেছেন, জামিউল মাসানিদের মধ্যে উল্লেখ রয়েছে, খতিবে বাগদাদি তারিখে বাগদাদের মধ্যে উল্লেখ করেছেন। তিনি একটি অধ্যায় কায়েম করেছেন, তাদিবুল আইম্মাতি ফি মামাতিহি কামা হুয়া ফি হায়াতিহি। তিনি একটি অধ্যায় রচনা করেছেন। তিনি বলেছেন আউলিয়ায়ে কেরামের মাজারকে সম্মান প্রদর্শন করা, তাদের মাজারের কাছে যেয়ে বিনয় প্রকাশ করা, যেমনইভাবে তারা জীবিত অবস্থায়, তারা হায়াতে অবস্থায় যেভাবে তাদের কাছে যেয়ে সম্মান প্রদর্শন করা হতো, আদব প্রদর্শন করা হতো, এটা মুস্তাহাব। বলেন সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, ও আন্না ইউজারু লিকদা ইল হাওয়াইজি, ওই কবরসমূহকে জিয়ারত করা হয় কোনো সমস্যায় পড়ে। বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রওজা মুবারকের কাছে যেয়ে আল্লাহ তাআলার নিকট উসিলা দিয়ে দোয়া করতেন, ফলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিতেন। বলেন সুবহানাল্লাহ। এই ওয়াকিয়াটি তানিবুল খতিবের মধ্যে, ইমাম খতিবে বাগদাদি রহমত তানিবে খতিবের মধ্যে আল্লামা জাহেদ হাসান কাউসারি রহমতুল্লাহ এর সনদ বিশ্লেষণে তিনি বলেন, রিজালু হাযা সনাদি কুল্লুহুম মুআসসিকুনা ইনদাল খতিবি। বলেন সুবহানাল্লাহ। ইমাম খতিবে বাগদাদি রহমতুল্লাহ বলেন, এই ওয়াকিয়ার মধ্যে, এই সনদের মধ্যে যেই কয়জন ব্যক্তি রয়েছেন, রিজাল রয়েছেন, সবাই হচ্ছেন বিশ্বস্ত, ফলে এই ওয়াকিয়াটি সহি, ফলে এইটাকে জাল বা বানোয়াট বলার কোনো সুযোগ নেই। আমাদেরকে আল্লাহ তাআলা আউলিয়া কেরামদেরকে ভালোবাসার তৌফিক দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।